একটু যাবো মা।
আমাকে নিও না কিন্তু
আচ্ছা,
আমার সবগুলো ভিডিও তো খাইতে দিও।
তোমার নেই নাই বেশি।
কেমন না কও, এত বড় একটা ফ্যান্সি একটা জায়গায় এত টাকা দিয়া, ঠিক আছে, এত ফ্যান্সি একটা জায়গায় এত টাকা দিয়ে বুক করলো, ঠিক আছে, ওইটা নাকি টাকা টাকা পায় না, তাহলে শুধু শুধু ওইটারে কেন মানুষের কাছে বকশিস বকশিস চায়? আমার কাছেও চাইছে জানো, আমার কাকু বকশিস দিতে দিবেনও বলে নাই, বকশিস দেন কয়।
হুম
তো কি ওরা ওদের তো সার্ভিসের টাকা পাইতেছে তাই না আম্মু?
হুম এটা যারা ভিআইপি তারা দেয় না, বুঝছো?
তাহলে ওরা কেন তো ভিআইপি তো কেন শুধু শুধু ওরা তো টাকা পাইতেছে তাই না, ওরা আবার কেন ভিআইপি ভিআইপি দেখতে যাবে?
হুম
এটা নাম খারাপ করতেছে না যে বুক করছে, হ্যাঁ ওর ওর নাম খারাপ করতেছে না বলো?
হুম দেখো ইশাতেরটা তোমারটা মনে হয় সেম সেম না? হ্যাঁ
তাহলে হিজাবটা আলাদা, ওই হিজাবটা মানে সুন্দর, আমার মানায় না কিছু না,
হুম
আর আমার তো এটার সাথে এটা এক কালার,
চলে এসেছি। তো সুন্দর হইতো, ম্যাচ হইতেছে।
দেখছো তোমার ড্রেসটা কত? এটা অর্গানজা, এটা ইন্ডিয়ান অর্গানজা। তোমার এটা কত?
এটা আছে না আন্টি, ওই আমাদের ওই যে
সব বিয়েতে আমগরে
আমার মার বলে ছবি নাই, দেখছো? আমার সাথে আমার মার একজনই।
আও ফেবরা দিকে
তোমার বাবা সবসময় বলে যে আমেনা কই, আমেনা কই। এই যে দেখেন আমেনা।
এ আমি না তোর সাথে বয়
আমু আমু ছবি তোলো না তোমার সাথে একটু,
আমি তুই দিকে তুই দিকে
এটা তুলে এনে আমার
দাও ছবি তোলো, ছবি তোলো। অনিমারটা দিয়ে অনেক সুন্দর আসে। যে দেখেন আমি আর এই যে আমার মেয়েরা, এই যে একটা মেয়ে, এই যেটা আমার বোনের মেয়ে, এইটা আমার আয়সারে একদম নর্মাল, একদম পাকিস্তানির মতো লাগে না?
আমি কোনো মেকআপ করিনি, জাস্ট সিম্পল লুক দিয়ে দৌড় দিছি।
পাকিস্তানির মতো লাগে না আয়সারে?
আপু বলতেছিল যে একটু মেকআপ করে মেকআপ করে, আমি একটু মেকআপ করিনি, কিচ্ছু মেকআপ দিই নাই, একদম ন্যাচারাল ভাবে চলে এসেছি।
ও কিচ্ছু করে না, কিচ্ছু করে এটা।
হুম এই তো যাব। তোমার আম্মু কই?
দেখছো আমার ন্যাচারাল সুন্দর লাগতেছে না বলো?
তোমার আম্মু অসময়তে বেরো না?
আম্মু আম্মু আমার ন্যাচারাল সুন্দর লাগতেছে না?
যে আয়ান।
হাড্ডি ভেঙে গেল। আ ব্যথা।
আমার ন্যাচারালি সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর লাগতেছে,
দেখছো আপু বলছে তুই মেকআপ করেছিস তোরে খারাপ লাগবে, এখন দেখো আমার ন্যাচারালি কত সুন্দর লাগতেছে।
পাকিস্তানিদের মতো।
আন্টি রাইতে অনেক ঠান্ডা পড়তেছে, আয়ান তাড়াতাড়ি যাই।
কিছু হবে না, বাসায় যে একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাবাম।
হ্যাঁ অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ঠান্ডা একবারে বরফ পড়তেছে লাগে।
আমরা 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 নিচে আমরা নিচে গেছিলাম, তখন নিচে এত বাতাস।
এই যে ব্লেজার আনছি কি জন্য?
আমো ব্যাগ।
আমিনার ব্যাগ কই? আমিনারটা তো আছে না?
হ্যাঁ না ও ব্যাগ আনেনি, ব্যাগ আনেনি।
আমিনার ব্যাগ দাও নাই? দেখছো আম ব্যাগটা সুন্দর না? মন
আমার চয়েস। আম্মু আমার ডিম পড়াই দেশে নিয়ে যাবো।
ড্রেসটা কেমন? কি? আচ্ছা
আর আমরা কি তেইশ তারিখ আমরা কি তেইশ তারিখের দামু? তাহলে দেশে মনে যাবো।
ঠিক আছে। আম্মু তাকাও, একটা স্মৃতি থাকবো তোমার। আমারা বড় হয়ে গেছে।
ওখানে একটা আন্টি জিজ্ঞেস করছিল কোন ক্লাসে পড়ো, আমি বলি নাইনে উঠবো না, তখন বলে সবাই বড় হয়ে যেতেছে। আমাকে আমার আমি একা কত সাইন মানে মানে এভাবে আমার স্টাইল করলে যেমন ছোট
সবাই আছে। আমরা নাই সাথে।
আমার একটা পেট আর ভরে গেছে, আমি আর হাঁটতে পারতেছি না।
বন্ধ করো।
এমনি একবার।
টাটা।